রাঙ্গুনিয়া উত্তর জোনের ইউনিয়ন জামাতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ জামাতে ইসলামী রাঙ্গুনিয়া উত্তর জোনের উদ্যোগে ঈদ পুনর্মিলনী স্থানীয় উত্তর রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পহেলা এপ্রিল সকালে রাঙ্গুনিয়া উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার কামাল উদ্দিনের সভাপতিত্বে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া সাত আসনের সংসদ পদপ্রার্থী ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ আমিরুজ্জামান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার এটিএম রেজাউল করিম। লালানগর ইউনিয়নের সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল্লাহর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ হাসান মুরাদ, রাঙ্গুনিয়া আলামশাপাড়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মীর মোহাম্মদ জাহাঙ্গীর, রাঙ্গুনিয়া আলামশাপাড়া আলিয়া মাদ্রাসার সাবেক মুফাসসির মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন, মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম, জামায়াতে ইসলামীর assistant secretary Mohammad Shah Alam, advocate Abul Fazal, advocate Azimuddin Lablu, engineer Shafiul Alam, অধ্যক্ষ এরশাদুল আলম, ব্যবসায়ী আবু বক্কর শিকদার, হুমায়ুন শিকদার, রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি কাজী ফারুক পিয়ারু ও সাবেক ছাত্রনেতা এস এম মহিউদ্দিন বাবু, রাশেদুল আলম তালুকদার প্রমুখ। এছাড়াও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে রাঙ্গুনিয়া উত্তর জোনের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড জামায়াতের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন ইউনিয়নের সভাপতি এবং দায়িত্বশীল ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
कल्ब की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह। दिल पे कल्ब की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक खुदा, ला इलाहा इल्लल्लाह।
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। उसका हमदम ज़िक्र किया कर, अपनी मौत का ज़िक्र किया।